নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি রিয়া। শুরু করছি NEWS TODAY, আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফের প্রশ্ন উঠল রাজ্য তথা শহরের হাসপাতালের নিরাপত্তা নিয়ে। আরজিকরের পর এবার যৌন নির্যাতনের অভিযোগ এসএসকেএমে, ঘটনায় গ্রেফতার এক। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মঙ্গলদ্বীপে জ্বলুক শিখা। ভাইফোঁটায় নতুন গানের শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। পাশাপাশি স্বনামধন্য সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানিয়েছেন তিনি। কালী প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে কাকদ্বীপের সূর্যনগরে ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে গেলে পুলিশের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়েন অবরোধকারীরাও। তবে পরিস্থিতি সামাল দিয়েছে পুলিশ। নৈহাটির বড়মা দর্শনে আসা ভক্তদের দুর্ভোগের খবর ভিত্তিহীন। সমাজ মাধ্যমে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে দাবি, নৈহাটির বড়মা মন্দিরে প্রতিদিন লক্ষাধিক ভক্ত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবেই মাকে দর্শন করছেন। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মঙ্গলদ্বীপে জ্বলুক শিখা। ভাইফোঁটায় নতুন গানের শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। পাশাপাশি স্বনামধন্য সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার ভাতৃদ্বিতীয়ার সকালে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সঙ্গে তার লেখা ও সুর করা নতুন গান প্রকাশ্যে এনেছেন মুখ্যমন্ত্রী। নিজের এক্স হ্যান্ডেলে পঁচিশ সেকেন্ডের একটি মিউজিক ভিডিও পোস্ট করেছেন তিনি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মঙ্গলদ্বীপে জ্বলুক শিখা গানটি প্রকাশ করেছেন তিনি। এই গানটি গেয়েছেন গায়িকা ঐতিহ্য। এক্স হ্যান্ডেলে নিজের লেখা ও সুর করা গানের একটি অংশ পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী। ভাইয়ের মঙ্গল কামনার বার্তাও দিয়েছেন সেখানে। তিনি লিখেছেন, ভাতৃদ্বিতীয়ায় সবাইকে আমার শুভেচ্ছা। আমার কথা ও সুরে ঐতিহ্যের কণ্ঠে ছোট্ট নিবেদন। উল্লেখ্য, রাজ্যের প্রশাসনিক প্রধান ছাড়াও ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় বহুমুখী প্রতিভার অধিকারী। বিশেষত তার সৃজনশীলতা চমকে দেওয়ার মতো। কবিতা, প্রবন্ধ লেখা, গান লেখা, সুর করা, ছবি আঁকার মতো কাজ তিনি সারা বছরই করেন। দুর্গাপুজোর সময়ও একাধিক উদ্যোক্তার অনুরোধে পুজোর গান লিখেছিলেন মুখ্যমন্ত্রী। এবার কালী পুজোতেও একটি গান প্রকাশ পেয়েছিল। সোমবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে প্রায় দু মিনিটের একটি মিউজিক ভিডিও পোস্ট করেছিলেন তিনি। অন্ধকার ঘুচিয়ে দিয়ে শান্তি নিয়ে এসো মা, এই গানটি গেয়েছেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। ভাতৃদ্বিতীয়া শুভেচ্ছা ও গান প্রকাশের পাশাপাশি স্বনামধন্য সাহিত্যিক গঙ্গোপাধ্যায়ের প্রয়াণ দিবসে শ্রদ্ধা প্রকাশ করেছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, বাংলা সাহিত্যের দিকপাল স্বনামধন্য সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রয়াণ দিবসে জানাই বিনম্র শ্রদ্ধা। High news network.
শ্লীলতাহানি, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ রুখতে বরাবরই প্রশাসনের জিরো টলারেন্স নীতি। এই আবহে ভাইফোঁটায় বোনেদের রক্ষার শপথ নিলেন মেয়র ফিরহাদ হাকিম। অন্যদিকে ভাইফোঁটা পালন করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। রাজ্যের নারী নির্যাতন নিয়ে বারবার সুর চড়িয়েছে বিরোধীরা। তবে শ্লীলতাহানি, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ রুখতে বরাবরই প্রশাসনের জিরো টলারেন্স নীতি। এই আবহে ভাইফোঁটায় বোনেদের রক্ষার শপথ নিলেন মেয়র ফিরহাদ হাকিম। প্রতি বছর চেতলা অগ্রণীতে ভাইফোঁটার আয়োজন করা হয়। সেখানেই বিভিন্ন জায়গা থেকে আসা মহিলারা ভাইফোঁটা দেন। সকলের হাতে থেকে ফোঁটা নেন মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম। ওই অনুষ্ঠানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বোনেদের রক্ষার শপথ নেন মন্ত্রী। ভাইফোঁটার অনুষ্ঠান প্রসঙ্গে ফিরহাদ বলেন, ধর্মের উপরে সম্পর্ক, ভাই বোনের বন্ধন কোনো ধর্ম মানে না, এটাই আমাদের বাংলার সংস্কৃতি। তিনি আরও বলেন, যারা মেয়েদের অসম্মান করেন তারা মানুষ নন, তাদের সমাজ থেকে আলাদা করে দিতে হবে। একটা নারীর অসম্মান মানে গোটা মানব জাতির লজ্জা। আমাদের বোনেরা যেমন আজ আমাদের দীর্ঘজীবন কামনা করছে, তেমনি আমাদেরও শপথ নিতে হবে বোনেদের সম্মান রক্ষায় যদি প্রাণও যায় তবুও লড়ব। তিনি আরও বলেন, মনে রাখতে হবে প্রত্যেকের বাড়িতে মা বোন আছে। যারা মেয়েদের সম্মান করে না তারাই এই পশু বৃত্তি করে। এখন সময় এসেছে সমাজকে একসঙ্গে দাঁড়ানোর।
আমাদের বোনেরা আমাদের বোনেরা যেন আমাদের দীর্ঘজীবন কামনা করছে, আজকের দিনে আমাদের সব ভাইদের শপথ নিতে হবে এই বোনেদের সম্মান রক্ষায় যদি প্রাণ যায় যাক, তবু যাদের এই অসুর বৃত্তি বৃত্তি যাদের আছে তাদের এই সমাজ থেকে বার করে দিতে হবে। কারণ একটা নারীর অসম্মান নয়, এটা একটা সমাজের অসম্মান, আমাদের মানব জাতির অসম্মান হয়। সুতরাং আমরা সবাই এটার সাথে মানে we are all affected, this society is affected.
বলে রাখা ভালো, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকে একের পর এক ঘটনা সামনে আসতে থাকে। কসবা, জয়নগর, নিউটাউন, জোকায় একের পর এক নারী নির্যাতনের অভিযোগ ওঠে, যা নিয়ে সর্বত্র তোলপাড়। সম্প্রতি দুর্গাপুরের ডাক্তার পড়ুয়ার ধর্ষণ কাণ্ড নিয়েও উত্তেজনা ছড়ায়। মঙ্গলবার রাতে গাইঘাটা বোনের সম্ভ্রম বাঁচাতে গিয়ে আক্রান্ত হন দাদা। এমন নানা ঘটনার মাঝে ফিরহাদের মন্তব্য যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ সে বিষয়েও কোনো সন্দেহ নেই। অন্যদিকে ভাইফোঁটা পালন করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। দুই বোন দিলেন ফোঁটা। মন্ত্রীর সামনে মিষ্টির থালা সাজিয়ে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করলেন বোনেরা। মন্ত্রীর ভবানীপুরের বাড়িতেই আয়োজন করা হয়েছিল এই ভাতৃদ্বিতীয়ার। High news network.
ইতিহাস গড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে কেরলের ঐতিহাসিক শবরীমালা মন্দিরে পুজো দিলেন মুর্মু। মন্দিরের সব নিয়ম মেনেই বুধবার পুজো দেন রাষ্ট্রপতি। ইতিহাস গড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে কেরলের ঐতিহাসিক শবরীমালা মন্দিরে পুজো দিলেন মুর্মু। মন্দিরের সমস্ত নিয়ম মেনেই বুধবার পুজো দিয়েছেন রাষ্ট্রপতি। উল্লেখ্য, শবরীমালা মন্দিরে মহিলাদের প্রবেশ নিয়ে দীর্ঘদিন ধরেই বিতর্ক চলে আসছে। রীতি অনুযায়ী দশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের এই মন্দিরে প্রবেশের অধিকার দেওয়া হয় না। দু হাজার আঠারো সালে এই রীতিকে অসাংবিধানিক বলে আখ্যা দেয় সুপ্রিম কোর্ট। এরপরেই বিতর্ক আরও তীব্র হয়। এই রায় ধর্মীয় সংস্কৃতির বিরোধী বলে দাবি করে কয়েকটি হিন্দু সংগঠনও। এরই মধ্যে দেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে দ্রৌপদী মুর্মু মন্দির পরিদর্শনের সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বুধবার শবরীমালার সব রীতি মেনেই পুজো দেন দ্রৌপদী মুর্মু। পাম্পা থেকে সন্নিধানম পর্যন্ত পাহাড়ি পথ পেরোতে তার জন্য বিশেষ চারচাকা গাড়িরও ব্যবস্থা করা হয়েছিল। রাষ্ট্রপতি নিজে মাথায় পবিত্র ইরুমুন্ডিকেট্টু, যেটি দেবতার উদ্দেশ্যে নিবেদিত পুজোর সামগ্রীর পোটলা নিয়ে আয়াপ্পার দর্শন করেন। পরে সেই পবিত্র পোটলাগুলি মন্দিরের সিঁড়িতেও রেখে দেন তিনি। তাদের ইরিমুডিকেট্টু গ্রহণ করে পুজো সম্পন্ন করেন মন্দিরের প্রধান পুরোহিত মেলশান্তি। দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে শবরীমালার ভগবান আয়াপ্পা দর্শন করলেন মুর্মু। এর আগে উনিশশো সত্তরের দশকে প্রাক্তন রাষ্ট্রপতি ভি ভি গিরি এই মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। তারপরই শবরীমালায় গেলেন দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতির এই সফরকে ঐতিহাসিকও বলছে B J P. High news network. নৈহাটির বড়মা দর্শনে আসা ভক্তদের দুর্ভোগের খবর ভিত্তিহীন। সমাজ মাধ্যমে ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফে দাবি, নৈহাটির বড়মা মন্দিরে প্রতিদিন লক্ষাধিক ভক্ত শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবেই মাকে দর্শন করছেন।
নৈহাটির বড়মা দর্শনে আসা ভক্তদের দুর্ভোগের খবর ভিত্তিহীন। বড়মার দর্শনে দুর্ভোগের বিভ্রান্তিকর খবর প্রকাশের পরই সমাজ মাধ্যমে ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফে জানানো হয়, নৈহাটির বড়মা মন্দিরে প্রতিদিন লক্ষাধিক ভক্ত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে দর্শন করছেন। জনসমাগম ও চলাচল নিয়ন্ত্রণের পরিকল্পনা এমনভাবে করা হয়েছে যাতে চরম ভিড়ের সময়ও ভক্তদের চলাচল স্বাভাবিক ও নিয়ন্ত্রিত থাকে, কারোর কোনো অসুবিধা না হয়। তবুও দেখা যাচ্ছে কিছু ছবি সচেতনভাবে বেছে নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক এবং বাস্তব পরিস্থিতির সম্পূর্ণ বিপরীত। ভুল তথ্য প্রচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই নিয়ে নৈহাটির তৃণমূল বিধায়ক সনৎ দে বলেন, অসত্য খবর পরিবেশন করা হচ্ছে যে মঙ্গলবার দর্শনার্থীদের অসুবিধায় ফেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুজো দিয়েছেন। আমি এর প্রতিবাদ করছি। স্থানীয় বিধায়ক হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, কোনো ভক্তের বড়মা দর্শনে অসুবিধা হয়নি। এবছর বড়মা পুজো একশো দুই বছরে পদার্পণ করেছে, বেড়েছে ভক্ত সমাগম। জাঁকজমক থেকে নিয়মের কড়াকড়ি এই বছর আরও বেশি ছিল সবকিছুই। মন্দির কর্তৃপক্ষ জানাচ্ছেন, বড়মা খুব জাগ্রত, মুখে মুখে তার নাম ছড়িয়ে পড়ছে কাছে থেকে দূরে আরও দূরে। তিথি ও রীতি মেনে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নৈহাটিতে বড়মার মন্দিরে দেবীর কাঠামো পুজো হয়। এবছর নৈহাটির শিল্পী শুভেন্দু সরকার বড়মার প্রতিমা তৈরি করেন। কালীপুজোর দিন সুউচ্চ বড়মাকে সোনা ও রূপোর গয়না দিয়ে সাজানো হয়। এই মূর্তির পাশাপাশি বাইশ ফুট উঁচু বড়মার মূর্তিতেও পুজো করা হয়। বড়মার মন্দিরে ফিদিন পূজার্ঘ্য হিসেবে প্রচুর ফুল, ফল, কাপড় এখানে জমা পড়ে। কালী প্রতিমা রোজ সেজে ওঠেন ভক্তদের দেওয়ার নানা রকম সামগ্রীতে। দু হাজার তেইশ সালে বড়মার মন্দির নতুন করে সংস্কারের পর থেকেই ভক্ত সমাগম বেড়েছে সেখানে। প্রতি মঙ্গলবার এবং শনি রবিবার উপচে পড়ে ভিড়। তবে মন্দির কর্তৃপক্ষ এবং স্থানীয় পুলিশের সহযোগিতায় সকলেই মন ভরে বড়মার পুজো দিয়ে ফেরেন। ব্যবস্থাপনায় আপ্লুত তারা। High news network.
Kali প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে কাকদ্বীপের সূর্যনগরে ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে গেলে পুলিশের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়েন অবরোধকারীরা। তবে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। মূর্তি ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেই রাজ্য পুলিশের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে। কালী প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে কাকদ্বীপের সূর্যনগরে ব্যাপক উত্তেজনা। স্থানীয় বাসিন্দারা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরিস্থিতি সামাল দিতে গেলে পুলিশের সঙ্গে অশান্তিতেও জড়িয়ে পড়েন অবরোধকারীরা। তবে কিছুক্ষণের মধ্যে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। মূর্তি ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেই রাজ্য পুলিশের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে। রাজ্য পুলিশের তরফে আরও জানানো হয়, কাকদ্বীপের একটি ঘটনা নিয়ে ভুল তথ্য প্রচার করা হচ্ছে। আসল কথা হল, সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় মন্দিরের কাছে একটি ভাঙা প্রতিমা পাওয়া গিয়েছে। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সেই খোঁজও নেওয়া হচ্ছে। যারা যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ক্ষতিগ্রস্ত বিগ্রহটি নিয়ে স্থানীয় বাসিন্দারা জাতীয় সড়ক অবরোধ করে, তার ফলে অ্যাম্বুলেন্সও আটকে পড়ে। তাই তড়িঘড়ি পুলিশ অবরোধ তুলতে যায়। সেই সময় বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করে। তবে কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি স্বাভাবিকও করা হয়। পরে ভাঙা প্রতিমা নিরঞ্জন করা হয়েছে।
এই ঘটনা নিয়ে স্বাভাবিকভাবেই থমথমে গোটা এলাকা। বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। কালী মূর্তি ভাঙচুরের ঘটনা লেগেছে রাজনৈতিক রং। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করেছেন। এভাবে বাংলা হিন্দুদের ভাবাবেগকে আঘাত করা হচ্ছে বলেও দাবি তার। সেই অভিযোগ একেবারেই উড়িয়ে দিয়েছে তৃণমূল। শাসক শিবিরের দাবি, ইচ্ছাকৃতভাবে বাংলায় অশান্তি ছড়ানোর চেষ্টা করছে পদ্ম শিবির। High news network. ফের প্রশ্ন উঠল রাজ্য তথা শহরের হাসপাতালের নিরাপত্তা নিয়ে। আরজিকরের পর এবার যৌন নির্যাতনের অভিযোগ এসএসকেএমে। জানা যাচ্ছে, চিকিৎসা করতে আসা এক নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়েছে। ঘটনায় গ্রেফতার এক।
আরজিকর হাসপাতালের ঘটনার রেশ এখনও বহাল। এরই মাঝে দুর্গাপুর এবং উলুবেড়িয়ার ঘটনাও ক্ষোভ বাড়িয়েছে রাজ্যবাসীর। এই আবহেই এবার সংবাদ শিরোনামে চলে এলো রাজ্যের এক নম্বর সুপার স্পেশালিটি হাসপাতালও। জানা গেছে, এসএসকেএমের ট্রমা কেয়ার ইউনিটের শৌচাগারে নিয়ে গিয়ে ওই নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ সেই যুবকের নাম অমিত মল্লিক। তাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে ভবানীপুর থানার পুলিশ। বুধবার দুপুরে ওই নাবালিকা ওপিডিতে চিকিৎসা করাতে এসেছিলেন বলেই খবর। জানা গেছে, তার পরিবারের সদস্যরা যখন টিকিট করানোর কাজে ব্যস্ত ছিলেন, সেই সময় নাবালিকাকে ট্রমা কেয়ারের শৌচাগারে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করে অভিযুক্ত যুবক। বর্তমানে এনআরএস হাসপাতালের অস্থায়ী কর্মী হলেও সে আগে এসএসকেএমের অস্থায়ী কর্মী ছিল বলেই জানা গেছে। সে প্রেক্ষিতে তার যাতায়াত ছিল হাসপাতালে, কিন্তু কিভাবে সকলের চোখ এড়িয়ে সে এমন কাজ করতে পারল, তাও এত বড় হাসপাতালের মধ্যে, সেটাই সবথেকে বিরাট প্রশ্ন। এসএসকেএমের যুক্তিভিত্তিক ওয়ার্ড বয় বিভাগে কাজ করতেন ওই যুবক। সেই কাজের সুবাদে তার কাছে হাসপাতালের পুরনো পোশাকও ছিল। সেটা পরেই তিনি বুধবার এসএসকেএমে ঢুকে সোজা চলে যান নাবালিকার কাছে। তারপর ঘটান সেই মারাত্মক ঘটনা। নাবালিকার চিৎকারে সকলে বিষয়টি সম্পর্কে অবগত হলে যুবক সেখান থেকে পালিয়ে যায়। হাসপাতালে সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্ত করে পুলিশ। বৃহস্পতিবার ধাপা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ওই এলাকাতেই যুবকের বাড়ি। তার বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু হয়েছে। আদালতে তুলে তাকে নিজেদের হেফাজতে চাইবে police. High news network.
বিশ্বের অন্যতম বৃহৎ বইমেলা হিসেবে খ্যাত জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট পুস্তক মেলায় বিভিন্ন ভারতীয় ভাষার সতেরোটি বইয়ের জার্মান অনুবাদ প্রকাশিত হল। শিশুপাঠ্য এই সতেরোটি বইয়ের মধ্যে একটি বাংলা বইও রয়েছে বলে খবর। বিশ্বের অন্যতম বৃহৎ বইমেলা হিসেবে খ্যাত জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট পুস্তক মেলায় বিভিন্ন ভারতীয় ভাষার সতেরোটি বইয়ের জার্মান অনুবাদ প্রকাশিত হল। শিশুপাঠ্য এই সতেরোটি বইয়ের মধ্যে একটি বাংলা বইও রয়েছে।
সাতাত্তরতম আন্তর্জাতিক ফ্র্যাঙ্কফুর্ট পুস্তক মেলায় এবার উৎসাহের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল ইন্ডিয়া ন্যাশনাল স্ট্যান্ড। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনস্থ স্বশাসিত সংস্থা ন্যাশনাল বুক ট্রাস্ট এবং ফ্রাঙ্কফুর্টে ভারতের কনসুলেট জেনারেলের দপ্তরের যৌথ উদ্যোগে বইমেলায় ইন্ডিয়া ন্যাশনাল স্ট্যান্ড পরিচালিত হয়েছে, যার প্রতিপাদ্য বিষয় পড়ুন এবং ভারত সম্পর্কে জানুন। জার্মানিতে ভারতের কনসাল জেনারেল সুচিতা কিশোর ভারতের ইন্ডিয়া ন্যাশনাল স্ট্যান্ড এবং ইন্ডিয়া স্টেজের উদ্বোধন করেছেন। অনুষ্ঠানে মাননীয় দেশি ও বিদেশি অতিথিদের উপস্থিতির পাশাপাশি ছিলেন ন্যাশনাল বুক ট্রাস্টের চেয়ারম্যান মিলিন্দ সুধাকর মরাঠে। ভারতের পক্ষে এই বইমেলার সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল ভারতীয় ভাষায় লেখা সতেরোটি বইয়ের জার্মান অনুবাদ। বইগুলি বিভিন্ন ভারতীয় ভাষা থেকে জার্মানে অনুবাদ করেছেন অ্যাডেলে হ্যানিক টেম্বে, সাবিনা মুলার, থমাস ভগল, সাহিব কাপুর, জয়শ্রী হরি যোশী। অনুদিত বইগুলির তালিকায় রয়েছে ঐন্দ্রিলা মিত্রের লেখা এবং প্রণবেশ মাইতির অলঙ্কৃত একটি গাছ একলা। পুস্তক প্রকাশ কর্মসূচি এবং আলোচনা চক্রে শিক্ষাবিদ সাবিনা মুলার, থমাস ভগল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। সেখানে ভারতের কনসাল জেনারেল শ্রীমতী সুচিতা জানান, ভারতীয় এই শিশুপাঠ্য বইগুলির জার্মান অনুবাদ হওয়ার ফলে সবচেয়ে বেশি উপকৃত হবেন প্রবাসী ভারতীয়দের সন্তানরা। তিনি বলেন, ওরা দেশীয় সংস্কৃতির সান্নিধ্যে আসার সুযোগ পাবে। শুধুমাত্র ভারতীয় এমন নয়, বরং ইউরোপের মানুষরাও ভারতীয় আচার সংস্কৃতি সম্পর্কে জানতে পারবেন। ওই অনুষ্ঠানে ভারতের বারোটি প্রকাশনা সংস্থার প্রতিনিধিরা হাজির হয়েছিলেন। এছাড়াও ভারতের প্রায় নব্বইটিরও বেশি প্রকাশনা সংস্থার একাধিক বই ভারতের মঞ্চে প্রদর্শিত হয়েছে। ন্যাশনাল বুক ট্রাস্টের একাধিক বাংলা বইয়ের পাশাপাশি রামকৃষ্ণ মিশনের চারটি বই, উদ্বোধন একশো পঁচিশ, স্মরণে মননে বিশ্লেষণে, রামকৃষ্ণ মিশন একশো পঁচিশ, ধ্যানলোকে শ্রীমা সারদা দেবী, মহাবীর শ্রী হনুমান এই বইমেলায় প্রদর্শিত হয়েছে। বইমেলার ইন্ডিয়া স্টেজ মঞ্চে ভারতের তরফ থেকে একাধিক আলোচনা চক্রের আয়োজনও করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন, গ্রিস, ফিলিপিন্স, আলজেরিয়া, কলম্বিয়ার বিশিষ্টজনেরা তাতে যোগও দিয়েছেন। ভারত ফিলিপিন্সের আলোচনা অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল, কারণ সাতাত্তরতম ফ্র্যাঙ্কফুর্ট পুস্তক মেলায় এবারের অতিথি দেশ ছিল ফিলিপিন্স। জার্মান শিক্ষাবিদ রোমান মাইস্ট, ম্যাথিয়াস কজাত, ভিক্টর গ্যাটিস ভারতীয় শিক্ষা ব্যবস্থা, আয়ুর্বেদ, যোগ, বাস্তুশাস্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। ভারতীয় মঞ্চ নির্মাণের দায়িত্বে ছিল National Institute of Design. Mithila শিল্পকলার ভাবনাকে প্রাধান্য দিয়েই মঞ্চের নকশা পরিকল্পনা করা হয়েছে। সেখানে ভারতের জাতীয় পাখি ময়ূর এবং তার রঙের বৈচিত্র্যকে তুলেও ধরা হয়েছে।
ভারতের বহু অঞ্চলের একাধিক ভাষা, রীতিনীতি, সংস্কৃতি সেই বিচিত্র রঙের সমাহারের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে ইন্ডিয়া ন্যাশনাল স্ট্যান্ড এবং ইন্ডিয়া স্টেজে। High news network. B N P ক্ষমতা এলে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমানই কুর্সিতে বসবেন বলে আগেই ঘোষণা করা হয়েছে দলের তরফে। এর মধ্যেই বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে সাংগঠনিক বদল সংক্রান্ত তথ্য জানানো হয়েছে দলের তরফে। বিএনপি ক্ষমতায় এলে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমানই কুর্সিতে বসবেন বলে আগেই ঘোষণা করা হয়েছে দলের তরফে। এবার দলের অন্দরে খালেদা পুত্রের ক্ষমতা নিষ্কণ্টক করার কাজও শুরু হয়ে গেল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকের বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরকে বুধবার দলের যুগ্ম মহাসচিব পদ দেওয়া হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে সাংগঠনিক বদল সংক্রান্ত তথ্য জানানো হয়েছে দলের তরফে। তারেক বর্তমানে লন্ডন প্রবাসী। তবে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদের নির্বাচনের আগেই তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছে খালেদার দল। সম্প্রতি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ভোটে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কাছে পরাস্ত হয়েছে বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। এই আবহে নতুন প্রজন্মের নেতা হুমায়ুনকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হল। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পরে গত বছরের আটই অগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছিল। এরপরেই খালেদা এবং তারেকের বিরুদ্ধে বিভিন্ন ফৌজদারি মামলা তুলে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল। খালেদার কারাদণ্ড মকুব করে দিয়েছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তবে তারেক গ্রেপ্তারের আশঙ্কায় আর দেশে ফেরেননি। গত এক বছর ধরে তার বিরুদ্ধে বিভিন্ন আদালতে করা মামলাগুলি বন্ধ করার প্রক্রিয়াও চলছে। ইতিমধ্যে একুশে অগস্ট গ্রেনেড হামলা, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি, আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি সহ সবকটি গুরুত্বপূর্ণ মামলা থেকে তারেককে অব্যাহতি দেওয়া হয়েছে। High news network. Asia Cup champion Bharat, অথচ সূর্যকুমার যাদবের হাতেই তুলে দেওয়া হয়নি এশিয়া কাপ ট্রফি। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের তরফ থেকে একাধিকবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান মহসিন নকভির কাছে ট্রফি ফেরত পাওয়ার জন্য অনুরোধ করা হয়, কিন্তু নকভি সেই ট্রফি কিছুতেই ফেরত দিচ্ছেন না। যদিও বিসিসিআইয়ের পত্রবোমার পর ভারতকে এশিয়া কাপ জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন পাক মন্ত্রী। তার উপর যে চাপ বাড়ছে সেটা ভালোই বুঝতে পারছেন।
Asia cup champion Bharat, অথচ সূর্যকুমার যাদবের হাতেই তুলে দেওয়া হয়নি এশিয়া কাপ ট্রফি। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের তরফ থেকে একাধিকবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান মহসিন নকভির কাছে ট্রফি ফেরত পাওয়ার জন্য অনুরোধ করা হয়, কিন্তু নকভি সেই ট্রফি কিছুতেই ফেরত দিচ্ছেন না। ফলে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বড় পদক্ষেপ করবে। আমাদের ট্রফি ফিরিয়ে দাও, ভারতের এই দাবি নস্যাৎ করে দিয়ে নকভি বলছেন, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রতিনিধি এশিয়া কাপ ট্রফি এসএসসির হেডকোয়ার্টার দুবাই থেকে এসে নিয়ে যাক। নকভির এহেন বক্তব্য খারিজ করে দিয়েছে ভারতীয় বোর্ড। আইসিসির আসন্ন মিটিংয়ে বিষয়টা উত্থাপন করবে বিসিসিআই। সংবাদ সংস্থা পিটিআইকে এসিসির একটি সূত্র বলছেন, বিসিসিআই সচিব, বিসিসিআই এর এসিসি প্রতিনিধি রাজীব শুক্লা ও শ্রীলঙ্কা ও আফগানিস্তান বোর্ডও গত সপ্তাহে এসিসির প্রেসিডেন্টের কাছে গত সপ্তাহে ভারতকে ট্রফি ফিরিয়ে দেওয়ার আবেদন করে চিঠি লিখেছেন। কিন্তু সেই চিঠির জবাবে নাকভি লেখেন, বিসিসিআই থেকে কেউ দুবাই এসে ট্রফিটা নিয়ে যাক। ফলে বিষয়টা নিয়ে সমাধান সূত্র বেরোয়নি। বিসিসিআই নিজের অবস্থান পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, নাকভির কাছ থেকে কোনোভাবেই ট্রফি নেবে না বিসিসিআই। আইসিসির মিটিংয়ে বিষয়টার নিষ্পত্তি হবে বলেই মনে হচ্ছে। এর আগে নকভিকে এক প্রকার হুমকি দেয় বিসিসিআই। এশিয়া কাপ ট্রফি ফেরত চেয়ে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান মহসিন নাকভিকে আনুষ্ঠানিক ইমেল পাঠালো Board of Control for Cricket in India. Naqvi আরও বলেন, এসিসি প্রধান ভারতীয় দলকে এশিয়া কাপ জয়ের জন্য অভিনন্দন। তাছাড়া আপনারা যে সব নিয়ম রীতি ও ক্রিকেটের মূল্যবোধকে মাথায় রেখে চিঠি লিখেছেন তাতেই প্রধান খুশি। আশা করব চিঠিতে যা লিখেছেন সেটা মাঠেও পালন করবেন। তবে আপনাদের চিঠি যতই অপমানজনক হোক না কেন, এসিসি প্রধান কোনো রকম রাজনীতিতে জড়াতে চান না। আর ট্রফি গ্রহণ করা নিয়ে ফাইনালের আগে বিসিসিআই কিছু জানায়নি। অনুষ্ঠানের আগে জানায় যে ভারতীয় দল ট্রফি নেবে না। কিন্তু ট্রফি কি ফেরত দেবেন? জানা গিয়েছে, নভেম্বরের প্রথম সপ্তাহে দুবাইয়ের একটি অনুষ্ঠানের আয়োজন করে ভারতের কোনো ক্রিকেটারের হাতে ট্রফি তুলে দেবেন তিনি। সেই জন্য ভারতের কোনো একজন ক্রিকেটারকে উপস্থিত থাকতেই হবে, অন্যথা হলে ট্রফি দেওয়া হবে না। High news network.
News today এখন এই পর্যন্তই। আরও অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে।